নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা দই রেসিপি। এই এই দইটা আপনারা বাড়িতে খুব সুন্দরভাবে বসাতে পারবেন, একদম টেস্ট কিন্তু দোকানের মতন হবে। আপনারা বাড়িতে বসে একদম পারফেক্ট দোকানের মতো দই তৈরি করতে পারবেন। আমি কিভাবে দইটা বানাই সেটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি একটা আমুল দুধ নিয়ে নিলাম এক লিটার, কারণ গোমতী দুধ বা গরুর দুধ ও ইউজ করতে পারেন, কিন্তু আমি আমুল দুধটা এই জন্য নিয়েছি, এটা ফুল ক্রিমি ফুল ফ্যাট থাকে, ওইটা ঘনত্ব খুবই ভালো। তো ওই জাল করলে দইটা খুব ভালোভাবে বসবে, তাই আমি আমুল দুধটাই ব্যবহার করেছি, আপনারাও করবেন। আমুল দুধটা সাথে আমি দুশো গ্রাম চিনি মিশিয়ে দেব। এটা ভালোভাবে আমি ভালোভাবে জাল করে নেব। এটা এক লিটার দুধটাকে আপনি জাল করে সাতশো গ্রাম সাতশো গ্রাম করে নেবেন, তাহলে দইটা খুবই একদম দইটা একদম সেট হয়ে বসবে। আপনারা দইটা এভাবে বানাতে পারেন। তারপর আমি ক্যারামেলটা বানিয়ে নেব, তার জন্য পঞ্চাশ গ্রাম চিনি অ্যাড করে নেব। তারপর হালকা একটু জল দিয়ে কম তেজে ক্যারামেলটা বানিয়ে নেব। আপনারা জালটা কমে রাখবেন, না হলে ক্যারামেলটা জলে যাবে আর দইটা কিন্তু তেতো লাগবে। তারপর তার মধ্যে আমি আস্তে আস্তে দুধ মিশিয়ে নেব ক্যারামেলটার সাথে। এই দুধ মেশানো দুধটা আবার বলে দুধের বলটা ঢেলে নেব ক্যারামেলটা মিক্স করে। তারপর আমি টক দই নিলাম পঞ্চাশ গ্রামের মতো, ওটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে এটা দুধের সাথে অ্যাড করে নেব দইটা ভালো করে সেট হওয়ার জন্য। আপনারা আমার ভিডিওটাকে একটু সাপোর্ট করবেন, আমি নতুন ভিডিও বানাচ্ছি, তাই বানাতে খুব কষ্ট হচ্ছে। এই বাটিতে লেগে থাকার এক্সট্রা দইটা আমি পাতিলে লাগিয়ে নেব, তাতে দইটা ভালোভাবে সেট হবে। আমি পাঁচশো গ্রাম একটা পাতিল নিয়েছি, তারপর দুশো গ্রাম একটা বাটি নেব, কারণ আমার দুধটা সাতশো গ্রাম পর্যন্ত হয়েছে। তারপরে দুধটা ঢেলে নেব ভালো করে। দুধটা দোনোটা পাতিলে এবং বাটি দোনোটা ঢেলে নেব সেট হওয়ার জন্য। আপনারা দুধটা সেট হওয়ার জন্য একটা গরম জায়গায় রাখতে পারেন আট থেকে ন ঘন্টা, ওভারনাইট ওভারনাইটও রাখতে পারেন। আমি রেখে দিলাম ওইটা পুরোটা করে ফুল নাইটের জন্য রেখে দিলাম।
পরের দিন এটা একটা ঢাকা দিয়ে দেবেন ভালো করে, ভালো ঢাকনা দিয়ে ফুল নাইটের জন্য রেখে দিলাম। পরের দিন সকালে দেখা গেল দইটা পুরো একদম পারফেক্টভাবে জমে গেছে। একদম দইটাকে দেখুন আপনারা, একদম গাঢ় ভাব, পুরো দইটা সেট হয়ে গেছে। এটা ফ্রিজে রেখে দেবো তিন তিন ঘন্টার জন্য। আপনারা এমনিও খেতে পারেন। কেটে দেখাচ্ছি আপনাদের, একদম পারফেক্ট দই তৈরি হয়েছে। আপনারা যদি আমার ভিডিও ভালো থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভিডিওটা আমাকে একটু সাপোর্ট করুন যাতে আমি এভাবে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ, আমাকে সাপোর্ট করবেন। Thank you.